প্রথম কথা হচ্ছে যে আইন সবসময় আইনের গতিতেই চলবে তো যখন আদালত থেকে কোনো পরোয়ানা গ্রেপ্তারি পরোয়ানা বা অন্য কোনো পরোয়ানা ইস্যু হবে আপনারা জানেন আমাদের সংবিধানেও আছে আমাদের এই আইনেও আছে আমাদের ফৌজদারি কার্যবিধিতেও আছে একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানেই গ্রেপ্তার করা হোক তাকে আদালতে আনার সময়ে যে যতটুকু সময় ব্যয় হবে তার ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে উপস্থিত করতে হবে এটা হচ্ছে আইনের বিধান শুধু আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নয় আমাদের সংবিধান এটা স্বীকৃত যে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না যদি আদালত আপনাকে আটক রাখার অথরিটি দেয় কেবলমাত্র তখনই আপনি আটক রাখতে পারবেন সুতরাং যাকে যখনই গ্রেপ্তার করা হবে তাকে আইনের বিধান হচ্ছে তাকে আদালতের কাছে আনতে হবে আদালত যদি তাকে আটক রাখতে বলে আটক রাখা হবে আদালত যদি তাকে ছেড়ে দিতে বলে জামিন দেয় সেটা দিতে পারেন সুতরাং ডিসিশন নেওয়ার অথরিটিটা তখন আদালতের হাতে চলে যায় এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা তো আমাদের কাছে কেউ ব্যাখ্যা চাননি যদি চান তখন আমরা ব্যাখ্যা নিশ্চয়ই তাদেরকে জানাবো আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে মিডিয়াতে যেটা এসেছে সেটাকে আমরা আমলে নিচ্ছি না আমাদেরকে যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে এটাই বিধান যেহেতু আমরা জানি না সুতরাং এই বিষয়ে আমি কোন মন্তব্য করতে চাই না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের যে কার্যালয় সেখানে আপনারা খোঁজ নেবেন তারা এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো যথাস্থানে যথাসময়ে জারি করেছেন এবং এর বাইরেও যে সমস্ত কর্তৃপক্ষের কাছে অবগতির জন্য এই গ্রেপ্তারি পরোয়ানাগুলোর কপি পাঠানো হয়েছিল তাদের কাছে এটা পৌঁছে গেছে বলে আমরা জানতে পেরেছি বাকিটা আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রেজিস্ট্রারের কার্যালয় আছে সেখান থেকে জেনে নিতে পারবেন আমরা যেটা আদালতে আজকে আর্গুমেন্টের শুরুতে বলেছি যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস এক নাইনটিন সেভেন্টি এটা একটা বিশেষ আইন তৈরি করা হয়েছে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী গোয়েন্দা সংস্থা ডিসিপ্লিন ফোর্স পুলিশ বাহিনী এই সমস্ত ডিসিপ্লিন ফোর্সের বিচারের জন্য বিশেষভাবে তৈরি এবং এই আইনে যে অপরাধগুলোর বিচার করা হচ্ছে সেই অপরাধগুলোর বর্ণনা বাংলাদেশের সাধারণ কোনো আইনি নেই ইভেন আর্মি অ্যাক্ট নেভি অ্যাক্ট এয়ারফোর্সের যে আইন আছে নিজস্ব আইন সেখানেও নেই এটা একটা স্পেশাল ল এই অপরাধগুলো আন্তর্জাতিক আইনে বর্ণিত অপরাধ এগুলোর বিচার করার কেবল মাত্র ক্ষমতা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই ব্যাপারে সবার সুস্পষ্ট ধারণা থাকা দরকার যে সমস্ত আইন আন্তর্জাতিক আইন অর্থাৎ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি ওয়ার ক্রাইমস জেনোসাইড এগুলো বিচারের ব্যাপারে তৈরি করা হয় সেই আইনগুলো যদি সংবিধানের কোনো অনুচ্ছেদের সাথে কোনো বিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণও হয় তাহলে এই আইনটা প্রাধান্য পাবে সংবিধানের সাথে যদি অসামঞ্জস্যপূর্ণ হয় তারপরেও অর্থাৎ সংবিধান নিজেই বলে দিচ্ছেন যে উনিশশো তিয়াত্তর সালের ক্রাইমস ট্রাইব্যুনাল এক এর মূল্য সংবিধানের চেয়েও শক্তিশালী সংবিধানই এটাকে প্রোটেকশন দিয়েছে সুতরাং এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করা যাবে না এই আইনের কোন বিধানকে চ্যালেঞ্জ করে কোন আদালতে যাওয়া যাবে না সুপ্রিম কোর্টে যাওয়া যাবে না রিট পিটিশন দায়ের করা যাবে না মেইনটেনেবল হবে না কারণ এইটার প্রোটেকশন স্বয়ং সংবিধান দিয়েছে এই আইনটা যেহেতু সকল আইনের উপরে প্রাধান্য পাবে সুতরাং এই আইনের বিধানে যা কিছু বিচারের প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে সবাইকে চলতে হবে এর বাইরে